গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে সরস্বতী পুজো, রবিবার, আজও হবে কাল হবে, তাই সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। সবার সরস্বতী পুজো খুব ভালো কাটুক। আর সকালবেলা স্নান টান করে আমি রেডি হয়ে গেছি, কারণটা আমি আগের ব্লগেই বলেছি যে আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে, ওখানে হয়ে তারপর দেখা যাক কোথায় কি যাওয়া যায় না যাওয়া যায়, সব আপডেট তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে পুজো করে নিয়েছি, আর স্নান করে আমি ঠাকুরটাকে একদম বসিয়ে ব্যবস্থা করে রেখে গেছি। বিকেলবেলা এসে একটুখানি পুজো দেবো, আর আবার কালকে ভালো করে পুজো হবে। আর এত সুন্দর লাগছে না মাকে যে কি বলবো। তো চলো এখন বেরিয়ে পড়ি, গিয়ে তারপর তোমাদের সাথে যেরকম যেরকম পারবো শেয়ার করবো। চলো। বাইক চালাচ্ছে দুই বন্ধুতে। চন্দ্রানী, বাইরেটা বেরিয়ে দেখো কারা বাইক চালাচ্ছে,
ওইটা ভালো করে তোলো।
দেখো। এই যে, এই দেখ সায়ন, কে ইলেভেন দাঁড়িয়ে রয়েছে, আমরাও দাঁড়িয়ে আছি, দেখছি যদি আর কোনো বাস পাওয়া যায়, তাড়াতাড়ি যাওয়া যায়।
এই তো চলে এসেছি কাছাকাছি।
মা একে বলে দেখো,
আমরা যে অনুষ্ঠান বাড়িতে এসেছিলাম নিমন্ত্রণ বাড়িতে, সেটা হয়ে গেছে। এই মাত্র আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর মেজো বোন আছে, এখন যাচ্ছি ছোট বোনের ফ্ল্যাটে।
এই বাড়িটা হেভি, এই বাড়িটা হেভি, দেখো দেখো দেখো।
ওদের ফ্ল্যাটে সরস্বতী ঠাকুর হয় সকালের দিকে। সন্তু রিম্পা দুজনেই ফোন করে বলেছে একবার দেখা করে আসতে, আর এতটা কাছে এসেছি যখন একবার দেখা করে যাই।
একদম তিন বোনে একসাথে হতে যাচ্ছি আমরা, যেখানেই যাই তো তিন বোন একসাথেই যাই, তাই একদম সেই উদ্দেশ্যেই রওনা দিলাম।
হ্যাঁ একদম। আর এই যে আমাদের সঙ্গে আছে বিটকেল দুটো, বাবাই তো দাদু দিদার সঙ্গে মামার বাড়ি চলে গেছে, আর বিটকেল দুটো আমাদের সাথে আছে। আর বুবাই আর আমার কর্তা পিছনে আসছে স্কুটি করে। এই যে সোনামা আর মুনিয়া, বিটকেল দুটো আছে। কি ঠাকুর, কি ঠাকুর, সরস্বতী ঠাকুর।
নমস্কার করলি কিছুই ছিল না, এই না ওই ঠাকুরটা জাগ্রত। আমিও জানি।
চলো এই এলাম ছোট বোনের ফ্ল্যাটের কাছে। কি ছোট বোনের ফ্ল্যাটের কাছে এসে গেছি আমরা। চলো ভিতরে চলো, চল।
বোনের ফ্ল্যাটে এসে গেছি, চলো এবার ওপরে যাওয়া যাক। এখানে ঠাকুর হয়েছে, মাকে তো একবার দর্শন করলাম। আর ছোটো বোনও নিচেই ছিল, ওদের সব খাওয়া দাওয়া হই হুল্লোড় একসাথে হয় এই দুটো দিন সরস্বতী পুজোয়। তো বোনও খাওয়া দাওয়া করে আসতে তারপর আমরা গেলাম ওপরে। সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আর পুরো সপ্তাহটা জুড়ে জোড়ায় জোড়ায় দুই শালিক করে ঘুরে বেড়ায় সেজে গুজে। তো অনেক রাস্তায় আসার সময় দেখলাম হলুদ, সাদা, লাল, নীল কত রকমের শাড়ি পরে মেয়েরা কি সুন্দর সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে। আর আমরাও আমাদের যে স্কুল টাইম ছিল সেই স্কুল টাইমে আমরা সরস্বতী পুজোর আগে স্কুল থেকে যেতাম স্কুলে নিমন্ত্রণ করতে, মানে এক স্কুল থেকে আর এক স্কুলে যেতাম নিমন্ত্রণ করতে। তো ওই সময়টা বেশ ভালো ছিল, খুব মজা হতো, আনন্দ হতো। আর ওই দিনগুলোর কথা মনে পড়লে সত্যিই এখন ভীষণ কষ্ট হয়। তারপর এই যে বকবক করতে করতে চলে এসেছি বোনের ফ্ল্যাটে। আর এসেই মুনিয়া ব্যাট আর বল ধরে নিয়েছে, ঘন্টু বুড়োর সঙ্গে এখন খেলছে ক্রিকেট। আর এই দিকে আমরা সবাই মিলে বসে গল্প করছি। বোনেদের ফ্ল্যাটের এই সরস্বতী পুজোটায় প্রত্যেক বছর নাচ গানের অনুষ্ঠান হয়, আর বয়স্ক থেকে ছোটরা সবাই পারফর্ম করে দেখেছি। বোন ফেসবুকে প্লাস আমাদের মা বোনের একটা গ্রুপ আছে, সেখানে আমরা সব কিছু শেয়ার করি, আমাদের যা কিছু আনন্দের জিনিস, সুখ দুঃখের জিনিস। তো সেখানে বোন প্রত্যেক বছরই শেয়ার করে দেখি, ওদের নাচ গান অনুষ্ঠান সব কিছুই হয়। আর প্রত্যেক বছরের ন্যায় এবছরও বোন ডান্স পারফর্ম করছে, আর সেখানে নাচছে কিশোরী ডান্সটা। তো আমরা যেহেতু দেখতে পাবো না, চলে আসবো বাড়ি, সেই জন্য বোনকে বললাম একবার তুই ডান্সটা দেখা কেমন করছিস দেখি, প্লাস তোর রিহার্সালটাও হয়ে যাবে। তো সেই কারণে বোন একটু আমাদের ডান্স পারফর্ম করে দেখালো। খুব সুন্দর নাচে বোন, ছোট্ট থেকেই আমরা নাচ গানের মধ্যেই যদিও বড় হয়েছি, তাই আমাদের তিন বোনের আমরা দুই বোন, মেজো বোন আর আমি গান করি, আর ছোট থেকেই ছোট বোন ডান্স করে। আর এই সবটুকু ক্রেডিট যায় মায়ের দিকে। তো মা ছোট্ট থেকেই আমাদের ভীষণ কড়াকড়িভাবে মানুষ করেছে নাচ গান পড়াশোনার মধ্যে দিয়ে। ওলি বাবালে, ওলি বাবালে, বাবু যাবে, টাটা।
বাবা আমাকে আমি দিয়ে দাও, আমাকে আমি দিয়ে দাও, আমাকে বাবা আমার আমি দিয়ে দাও, আমি দাও একটু, আমি দাও, হাফ তুল, হাফ তুল, তুই যে আমি খেয়ে নাও।
চলো চলো, আমাদের ঘোরা তো হয়ে গেল। সরস্বতী পুজোর প্রথম দিনটা আমাদের খুব ভালো কাটলো। এবারে সরস্বতী পুজো যেহেতু দুদিনই পড়েছে, রবিবার আর সোমবার, তো রবিবারের দিনটাও খুব ভালো কাটলো। কাল বাড়িতে হবে আমার সরস্বতী পুজো। আর ছোটো বোনের বর সন্তু, মানে সন্তু আমাদের তো ছোটো ভাইয়ের মতো, তো আমরা ওকে বোনের বর হিসেবে দেখি না, ছোট্ট ভাইয়ের মতো ভালোবাসি। আর সন্তু কিনেছে রয়্যাল এনফিল্ড বাইক, আর সেটাই আমার বর একবার চেপে দেখছে। তারপর আমাদের সবাইকে একবার করে সন্তু এই বাইকে চাপালো। তারপর বাড়ি ফেরার সময় ফ্ল্যাট থেকে বেতর পর্যন্ত সন্তু এই বাইকে চাপিয়ে আমাদেরকে পৌঁছে দিল। প্রথমে আমাকে কিছুটা রাস্তা নিয়ে গেল, তারপর আমি বললাম মুনিয়াকে একটুখানি এগিয়ে দাও। তো তারপর মুনিয়াও এই দেখো উল্টে পড়ে যাচ্ছে মেয়ে আমার ভাইয়ের দিকে তাকাতে গিয়ে। তো চলো এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি। আজকের মতো আনন্দ আমাদের খুব ভালো কাটলো সরস্বতী পুজোর প্রথম দিন। রয়্যাল এনফিল্ড বাইক আমার স্বপ্নের বাইক, আর সে বাইকে চড়ে আমি ভাইয়ের সাথে যাচ্ছি, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে। যাই হোক, এবার তো মাঝে মাঝেই চাপা হবে ভাইয়ের বাইকে। আর প্রথম যখন দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম তখন আমি কোনো একজন হাজব্যান্ড ওয়াইফ ওখানকারই রয়্যাল এনফিল্ড বাইক নিয়ে একটা টি গার্ডেনে ঘুরতে গিয়েছিল, আর আমি ওনাদেরকে পারমিশান নিয়ে ওনাদের বাইকে চেপে বেশ কিছু ছবি তুলেছিলাম, সেগুলো আমার কাছে এখনও রয়েছে। তো রয়্যাল এনফিল্ড আমার আগাগোড়াই খুব পছন্দের বাইক, তো ভাই কিনেছে, এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে। তো চলো, সন্তু আমাদের সবাইকেই প্রায় একবার করে চাপিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে গেছে, আর মেজো বোন ওইদিকে বাড়ি পৌঁছে গেছে। আর এতক্ষণে আমরা বাসে করে ডোমজুড়েও চলে এসেছি। ডোমজুড়ের কাছাকাছি এসে বাস পুরো ফাঁকা হয়ে গেছে, এতক্ষণে বসতে পেরেছি, না হলে দাঁড়িয়েই পুরোটা এসেছিলাম। প্রচণ্ড ভিড় ছিল বাসে, মানে মারাত্মক ভিড় বলে বোঝাতে পারবো না। অনেকক্ষণ হলো বাড়িতে পৌঁছে গেছি। আর বাড়িতে এসে আমি ঠাকুরের সমস্ত জোগাড়জাত করছিলাম, ঠাকুর ঘরটা পরিষ্কার করলাম, ঠাকুরগুলোকে বসালাম, আর একটু ডেকোরেট করলাম, করে টোরে তারপর কালকের ফুল মালা ফল টল যা রাখবে সেগুলো সব গুছিয়ে রাখলাম। রেখে এখন ওই গাছ টাছ ইয়ে দিয়ে একটু সাজাচ্ছিলাম, তো তোমাদের দেখাচ্ছি কীরমভাবে গুছিয়েছি। ম্যাঙ্গো এদিকে আয়। তো কীরমভাবে গুছিয়েছি তোমাদের দেখাচ্ছি, কীরমভাবে সাজিয়েছি মা সরস্বতীকে। তো আগের বছরের ঠাকুরটা প্লাস এবছরের ঠাকুরটা দুটোই একসঙ্গে তো পুজো করি। এই যে ঠাকুরের সমস্ত জিনিস এই গামলার মধ্যে আমি এখন রেখেছি। এখানে ফুল মালা, তারপর নিচে ফল টল সব রয়েছে। এই যে মিষ্টিটা শুধু কালকে নিয়ে আসা হবে। আর একবার দেখিয়ে দিই, এগুলো সব আমার বাড়িতে রাখাই থাকে, প্রত্যেক বছর সাজাই, ডেকোরেট করি। আর ঠাকুরটা সোজা রেখেছিলাম, কিন্তু আমি আবার এখানে আমার নিত্য পুজোর যে ঠাকুর, সে পুজোটা আমার করতে অসুবিধা হবে ওখানে রাখলে। এই দেখো এই দিকে রেখেছি। এটা হচ্ছে আগের বছরের ঠাকুরটা, আর এটা এবছরের মা সরস্বতী। চলো এবার খাওয়া দাওয়া হবে রাতের, আর তার সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে সকালে উঠে আবার মা সরস্বতীকে সাজানো আছে, তার আগে ঘরদোর পরিষ্কার, অনেক কিছু কাজ আছে। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই শেষ করি। কালকে দেখা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আরও একবার সবাইকে জানাই বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। Good night, tata. দেখা হচ্ছে কালকে সরস্বতী পুজোর ভ্লগ নিয়ে।